India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। IT সেক্টরের আরেকটা দিগ্গজ কোম্পানি infosys তার রেজাল্ট কিন্তু আজকে ডিক্লেয়ার করেছে। তো রেজাল্ট তো ডিক্লেয়ার করেছে, দেখুন মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো মার্কেটে আজকে কিন্তু ভালো একটা প্রথম দিকে আপসাইড দেখা গেছিলো, তো সেকেন্ড হাফে কিন্তু মার্কেট ক্লোজ হয়েছে লালে, নিচে এসে ক্লোজ হয়েছে। তো এরকম একটা মার্কেটের মধ্যে ইনফোসিসকে দেখলে দেখা যাবে কিন্তু 1%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন লাস্ট মুভমেন্টে কিন্তু একটা পিক দেখা গেছে ওপরের দিকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে চলুন আমরা দেখে নিই কোম্পানির রেজাল্ট যে ডিক্লেয়ার করেছে সেই রেজাল্টটা কী করেছে। তো তার পাশাপাশি আমরা কোম্পানিটাকে নিয়ে আরেকটু আলোচনা করব যে এই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটাতে ইনভেস্টমেন্ট করা যায় কিনা। মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কোম্পানি কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো আজকে কিন্তু আমরা জানতাম যে কোম্পানি ডিভিডেন্ডও ডিক্লেয়ার করবে। তো কীরকম ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে দেখুন, কোম্পানি রেকমেন্ড করেছে FINAL ডিভিডেন্ড কত, 20 টাকা করে, অর্থাৎ পার শেয়ার 20 টাকা করে কিন্তু একটা FINAL ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। তো FINAL ডিভিডেন্ডটা কি? FINAL ডিভিডেন্ডটা হচ্ছে যে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে কিন্তু পাওয়া যাবে। ইন্টারিম ডিভিডেন্ড সঙ্গে সঙ্গে পাওয়া যায়, তো FINAL ডিভিডেন্ডের জন্য কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগে। তো FINAL ডিভিডেন্ডের পাশাপাশি কিন্তু কোম্পানি আরেকটা SPECIAL DIVIDEND দিয়েছে, কত, 8 টাকা করে কিন্তু SPECIAL DIVIDEND, অর্থাৎ বলতে পারেন যে কোম্পানি 28 টাকা করে একটা ডিভিডেন্ড দিয়েছে। এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কি আছে, রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্সটা দেখে নেবো, সিকোয়েন্স কি বলছে। তো সিকোয়েন্স দেখলে দেখা যাবে, দেখুন এটা হচ্ছে মার্চ 2023, এটা ডিসেম্বর 2023, এটা মার্চ 2024। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার হচ্ছে আমরা কোম্পানির কিন্তু ইনকাম দেখে নেব। তো আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন টোটাল ইনকাম। তো টোটাল ইনকাম কী করেছে কোম্পানি? টোটাল ইনকাম এক বছর আগে 38,112 করোড়, আগের কোয়ার্টার 39,610 করোড়, এই কোয়ার্টারে কিন্তু 40,652 করোড়। তো কোম্পানির ইনকাম কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই কিন্তু বেড়েছে। তো ইনকাম তো ঠিকঠাক আছে। চলুন এবার আমরা কোম্পানির খরচা দেখে নিই। তো কোম্পানির খরচা দেখলে দেখা যাবে, দেখুন টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস কী আছে? তো কোম্পানি এক বছর আগে 29,646 হচ্ছে খরচা করেছে, আগের কোয়ার্টারে 30,991, এই কোয়ার্টারে 30,412। তো 30,991টা কিন্তু 30,412 হয়েছে। কোয়ার্টারলি কিন্তু যে খরচা সেই খরচাটা কমে গেছে। এটা কিন্তু কোম্পানির জন্য একটা ভালো সাইন বলতে পারেন। আর ইয়ারলিও দেখলে দেখা যাবে বেড়েছে, তবে বিশাল যে বেড়েছে এমন ব্যাপার নয়। তো চলুন ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা কোম্পানির প্রফিট দেখব। তো প্রফিট কি দেখব? প্রফিট কিন্তু প্রফিট বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট সেটা দেখব। তো ট্যাক্স দেওয়ার আগে যদি প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি 8,466 করোড়, আগের কোয়ার্টারে 8,619 করোড়, এই কোয়ার্টারে 10,240 করোড়। তাহলে কোম্পানির ইয়ারলি এবং কোয়ার্টারলি প্রফিট যেটা সেটা কিন্তু বেড়েছে। প্রফিট ফর the period, অর্থাৎ যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে সব রকম ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে, এক বছর আগে 6134 করোড়, আগের কোয়ার্টারে 6113 করোড়, এই কোয়ার্টারে কিন্তু 7975 করোড়। তো কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু হিউজ জাম্প করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তাহলে বলা যেতে পারে কোম্পানির রেজাল্ট ফাটাফাটি হয়েছে, যেটা কিন্তু আমরা ইপিএসও পাবো কত? 14.79 এক বছর আগে, 14.76 আগের কোয়ার্টারে, 19.25 হচ্ছে এই কোয়ার্টারে। যেরকমভাবে কোম্পানি প্রফিট করেছে সেভাবে কিন্তু কোম্পানি ইপিএস শো করেছে। আমরা যদি সেগমেন্ট ওয়াইজ কোম্পানির রেজাল্টটাকে দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ফাইন্যান্সিয়াল সার্ভিস যেটা একদম প্রথম কলমে রয়েছে, তো ফাইন্যান্সিয়াল সার্ভিস দেখলে দেখা যাবে এক বছর আগে কত ছিল? 10,818, আগের কোয়ার্টারে 10,783, এই কোয়ার্টারে 10,010। তো ফাইন্যান্সিয়াল সার্ভিস কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি পড়েছে। আমরা তারপরে যদি দেখি তাই রিটেল সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার কী আছে, দেখুন এক বছর আগে 5,537, আগের কোয়ার্টারে 5,649, এই কোয়ার্টারে 5,429। তো এই সেগমেন্টেও দেখা যাচ্ছে ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু যে রেভিনিউ, সেই রেভিনিউ বা ইনকাম কিন্তু পড়েছে। কমিউনিকেশন দেখলে দেখা যাবে কি আছে, কমিউনিকেশানে দেখুন কমিউনিকেশানে ভালো করেছে কত? 4,411 হচ্ছে আগের কোয়ার্টারে, সরি এক বছর আগে, আগের কোয়ার্টারে 4,421, এই কোয়ার্টারে 4,666। তো ইয়ারলি কোয়ার্টারলি এই কমিউনিকেশন সেগমেন্টে কিন্তু কোম্পানিটা ভালো করেছে। এনার্জি, ইউটিলিটি, রিসোর্স সার্ভিস এইসব যদি সেগমেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কত করেছে? 4,825, আগের কোয়ার্টারে 5,129, এই কোয়ার্টারে 5,800। তো এই কোয়ার্টারেও এই সেগমেন্টও কিন্তু ইয়ারলি ভালো করলেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে। তারপরে যদি দেখি, দেখুন ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে কোম্পানি কী করেছে? এক বছর আগে 5,078, আগের কোয়ার্টারে 5,786, 5,589। তো এই সেগমেন্টেও দেখা যাচ্ছে কিন্তু ইয়ারলি ভালো করেছে, কোয়ার্টারলি কিন্তু পড়েছে। তারপরে যদি দেখি তাহলে হাইটেক দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কত ছিল? 2989, আগের কোয়ার্টারে 2985, এই কোয়ার্টারে 3316। তো এই হাইটেক সেগমেন্টে কিন্তু কোম্পানি ইয়ারলি কোয়ার্টারলি ভালো করেছে। এরপরে কি আসছে? Life science. তো এই সেগমেন্টে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন 2681, 2956, 2762। তো 2600টা তো 2700 হয়েছে, কিন্তু 2900টা 2700। এই সেগমেন্টও কিন্তু ইয়ারলি ভালো করলেও কোয়ার্টারলি ভালো হয়নি কোম্পানির। এবং তারপরে কি আছে? তারপরে হচ্ছে আদার্স। আদার্স যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানির আদার্সে কি আছে, আদার্সে 1100, 1122, 1083। তো সব মিলিয়ে যদি আমরা কোম্পানির রেভিনিউ দেখি তাহলে এক বছর আগে কত ছিল? এক বছর আগে 37,441, আগের কোয়ার্টারে 38,821, এই কোয়ার্টারে 37,923। তো দেখা যাচ্ছে এখানে আমরা যদি রেভিনিউ দেখি সেগমেন্ট ওয়াইজ সব অ্যাড করে, তাহলে ইয়ারলি কিন্তু কমে গেছে, আর কোয়ার্টারলি সরি ইয়ারলি বেড়েছে, সামান্য বেড়েছে, কোয়ার্টারলি কমে গেছে। তাহলে আমরা ফার্স্টে যে রেভিনিউ দেখলাম সেখানে কিছু একটা গন্ডগোল আছে, চলুন সেটা আরেকবার দেখি। তো দেখুন স্যার, এখানে যদি আমরা টোটাল ইনকাম যেটা দেখেছিলাম কিছুক্ষণ আগে, সেটা দেখলে দেখা যাবে যে এক বছর আগে 38,000 ছিল, 39,000 আগের কোয়ার্টারে 40,000। তো এখানে কিন্তু স্পষ্টস্পষ্টভাবে দেখা যাচ্ছে যে আমরা যে একটু আগে রেভিনিউ দেখলাম, রেভিনিউ ফ্রম অপারেশন যেটা 37,441, 37,923, আর আগের কোয়ার্টারে 38,821। তো কোম্পানির ইনকাম কোথা দিয়ে বেড়েছে? আদার্স ইনকাম। অর্থাৎ এখানে দেখুন যে others income net, refer note one, note ওয়ানে গেলে আমরা জানতে পারবো যে আদার্স ইনকামটা কী আসছে, যেটা কিন্তু হিউজ বেড়েছে, যার জন্য রেভিনিউটাকে এতটা দেখিয়েছে এবং প্রফিট এতটা বেড়েছে বলতে পারেন। তাহলে বলা যেতে পারে যে কোম্পানির যে মেন যে বিজনেস, অর্থাৎ রেভিনিউ ফ্রম অপারেশন যেটা আমরা, সেই রেভিনিউ কিন্তু খুব একটা যে বাড়েনি, খুব একটা ভালো হয়নি, ঠিক আছে। তো এখানেই কিন্তু কোম্পানির রেজাল্টটা পুরো চেঞ্জ হয়ে গেল। যে আমরা টোটাল ইনকাম দেখছি ঠিক আছে বেড়েছে, কিন্তু কোম্পানির যে মেন বিজনেস, সেই বিজনেস থেকে যে ইনকাম সেটা কিন্তু বাড়েনি। আদার্স ইনকামের জন্য কিন্তু টোটাল যে ইনকামটা সেটা এতটা শো করছে 40,652। তো স্যার আমরা কোম্পানির ইনকাম দেখলাম যেটা, সেটা দেখে কিন্তু কোম্পানির রেজাল্টটা অতটা যে ভালো বলবো সেরকম কিন্তু বলা যাচ্ছে না। কারণ কি কোম্পানির যে মেন বিজনেস সেখানেই কিন্তু পড়ে গেছে। কোম্পানি যতই ভালো প্রফিট দেখাক তারপরেও তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা খাতরার ঘন্টি দেখা যাচ্ছে এই কোম্পানির ওপরে। কালকে কিন্তু কোম্পানিটা মেবি হয়তো ক্রাশ করতে পারে। দেখুন স্যার, ইনফোসিসের এডিআর যেটা হচ্ছে ইউএসএর মার্কেটে কিন্তু লিস্টেড আছে, সেখানে দেখলে দেখাবে কিন্তু মার্কেট ওপেন আছে ইউএসএর মার্কেট, আমাদের মার্কেট ক্লোজ হয়ে গেছে, কিন্তু ইউএসএর মার্কেটে ট্রেড করছে infosys, সেখানে কিন্তু দেখলে দেখা যাবে কত 2%-এর ওপরে কিন্তু ডাউনে চলছে। এটা কিন্তু কিছুক্ষণ আগে 3%-এর উপরে ছিল, কিছুটা রিকভারি করেছে বলা যেতে পারে। তো স্যার এবার কি করবেন? দেখুন স্যার, যে কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই কোম্পানিটা কিন্তু যেরকম সেরকম কোম্পানি না, IT সেক্টরের ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি এবং ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু থার্ড লার্জেস্ট কোম্পানি। তো সেই কোম্পানি নিয়ে আমরা আলোচনা করছি, সেই কোম্পানিটা কিন্তু আমরা ডিটেলসে দেখার চেষ্টা করছি। তো এই কোয়ার্টারে কোম্পানির রেজাল্ট খারাপ হয়েছে বা বলতে পারেন রেভিনিউ কমেছে, রেজাল্ট খারাপ হয়নি, রেভিনিউ কমেছে। কমেছে বলে এই নয় যে কোম্পানিটা পুরো শেষ হয়ে যাবে, কোম্পানিটা এখান থেকে জিরো হয়ে যাবে, কোম্পানিটা এখান থেকে আর বাড়বে না। স্যার যেটা একটু আগে বলছিলাম, দেখুন মার্কেট ক্যাপ অনুযায়ী টিসিএস হচ্ছে আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে 1 নম্বর কোম্পানি IT সেক্টরে, যেখানে 14 লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। infosys কিন্তু সেকেন্ড লার্জেস্ট কোম্পানি, 6 লাখ করোড় মার্কেট ক্যাপ, তারপর প্রায় 6 লাখ করোড় বলতে পারেন।
তারপরে HCL take প্রায় 4 লাখ করোড় মার্কেট ক্যাপ। তো সেকেন্ড কোম্পানি নিয়ে কিন্তু আপনারা ডিসকাস করছেন। তারপরে দেখুন স্যার, আমরা যদি নেট প্রফিট দেখি 2013 থেকে দেখলে দেখা যাবে দেখুন 9,400 করোড়, 10,600, 12,300, 12,000টা কোথায় এসছে, 13,400, 14,300, 16,000 করোড়। 16,000 করোড়টা কিছুটা পড়েছে, পড়ার পরে দেখুন আবার কিন্তু কোম্পানি কামব্যাক করেছে 16,600 করোড়। তো 16,600টা দেখুন 19,400, 22,100, 22,100টা 24,100, 24,000টা 26,200। তো কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি শুধু একটা বছর বাদ দিয়ে বাদ বাকি প্রতি বছর কোম্পানি কন্টিনিউয়াসলি তার যে প্রফিট সেটা কিন্তু বাড়িয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যে কোনো কোনো সময় কিন্তু যত বড়ই কোম্পানি হোক এরকম একটা পিরিয়ডের মধ্যে দিয়ে যাই যে কোনো কোয়ার্টারে হয়তো কোম্পানির প্রফিট একটু কিছুটা ডাউন হয়, তাই বলে এই নয় যে কোম্পানি পুরো শেষ হয়ে যাবে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর 2023 প্রোমোটার দেখুন অ্যাপ্রক্সিমেট 14.78% স্টেক হোল্ড করছে, FIIs 33.70, DIIs 35.51, government 0.20, public কত 15.52% স্টেক হোল্ড করছে, আদার্স কিন্তু 0.30% স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলেও দেখা যাবে কিন্তু অ্যাপ্রক্সিমেট এফআইএস ডিআইএস প্রোমোটার মিলে কতটা স্টেক হোল্ড করছে, বলতে পারেন 84%-এর উপরে স্টেক হোল্ড করছে। তো এতটা এফআইএস এতটা ডিআইএস কেন রয়েছে? দেখুন এফআইএস ডিআইএস যদি ইন্ডিভিজুয়ালি দেখেন তাহলে 69% স্টেক কিন্তু তারা হোল্ড করছে। এর মধ্যে মিউচুয়াল ফান্ড বলুন, এলআইসি বলুন, ইন্স্যুরেন্স কোম্পানি বলুন, ব্যাংক বলুন, সিঙ্গাপুর বলুন, ফরেন পোর্টফোলিও ইনভেস্টর যারা আছে তারা বলুন, প্রচুর রয়েছে। তো কেন হোল্ড করছে তারা এতটা স্টেক? কোম্পানিটার মধ্যে দম আছে স্যার, এর জন্য কিন্তু এতটা স্টেক হোল্ড করছে। তো স্যার যারা হোল্ড করছেন তারা আরামসে হোল্ড করতে পারেন, কারণ কোম্পানি কিন্তু এই জায়গায় থাকবে না, ঠিক আছে, কারণ ভালো সময় আসতে চলেছে। ইউএসএ যদি রেট কাট হয় তাহলে আস্তে আস্তে কিন্তু ওয়ার্ল্ডেও বিভিন্ন যে ব্যাংকগুলো রয়েছে তো সেই ব্যাংকগুলো কিন্তু রেট কাট করবে, ঠিক আছে। তো এই কোম্পানিগুলোর কিন্তু সার্ভিসের ডিমান্ড আরও বাড়বে, কারণ লোন সস্তা হবে, প্রচুর কোম্পানি আবার তার জার্নি শুরু করবে, তো এই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু বাড়বে। তো এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। Thank you, ভালো থাকবেন।